আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর আদেশ অমান্যকারীদের জন্য যেমন রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি, ঠিক তেমনি মুমিন বান্দাদের জন্য রয়েছে জান্নাত। আমরা আজকের ভিডিওতে জান্নাতের বিভিন্ন বিষয় সম্পর্কে জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের সাথে সৎ কাজের প্রতিযোগিতায় অগ্রসর হও, তোমার প্রভুর ক্ষমা এবং সে জান্নাতের দিকে, যার বিশালতা এবং বিস্তৃতি আকাশ ও পৃথিবীর ন্যায়। হাদিসে আছে, আল্লাহ যাকে সবচেয়ে ছোট জান্নাত দিবেন তাকেও পৃথিবীর মতো দশ পৃথিবীর সমান জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে অর্থাৎ জান্নাতে যেদিকে তোমরা তাকাবে শুধু নেয়ামত আর নেয়ামত দেখতে পাবে এবং একটি বিরাট সাম্রাজ্যের সাজ সরঞ্জাম দেখতে পাবে। তাহলে আমরা বুঝতেই পারছি যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি অফুরন্ত নিয়ামত জান্নাতে প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। সম্পূর্ণ জান্নাত হবে শীততাপ নিয়ন্ত্রিত। জান্নাতে সর্বদা বসন্তকাল বিরাজ করবে, ফুল ফলের সমাহার এবং সৌন্দর্য শ্যামলতা কখনোই ম্লান হবে না। এমনকি গোটা জান্নাত শীততাপ নিয়ন্ত্রিত থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, তাদেরকে সেখানে অর্থাৎ জান্নাতে না সূর্যতাপ জ্বালাতন করবে, না শৈত্যপ্রবাহ। সূরা দাহর আয়াত নম্বর তেরো। সহিহ বুখারী ও মুসলিম থেকে একটি হাদিস হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে জান্নাতে মুমিনদের জন্য এমন একটি তাঁবু থাকবে যা মতির তৈরি এবং ভিতর দিকে ফাঁপা। জান্নাতে কোনো দুঃখ কষ্ট থাকবে না। পৃথিবীর মানুষ যতই বৃত্তশালী হোক এবং যত সুখ শান্তি ভোগ করুক না কেন, তবুও তার কোনো না কোনো দুঃখ বা অশান্তি থেকেই যায়। কোনো মানুষই সম্পূর্ণ সুখী হওয়া সম্ভব নয়। এই পৃথিবীতে মাল্টি বিলিয়ন ডলারের অধিকারী হয়েও আরও বেশি পাওয়ার জন্য এবং ভোগ করার জন্য আমাদের দুঃখের শেষ থাকে না। পক্ষান্তরে জান্নাতীগণ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেওয়া হবে তারও মনে কোনো অনুতাপ বা দুঃখ থাকবে না। আল্লাহ নিজেই এ ব্যাপারে সাক্ষ্য দিচ্ছেন। তারা সেখানে কখনোই দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনো দিন সেখানে তাদের বের করে দেওয়া হবে না। জান্নাতীগণ বলবে, আল্লাহ আমাদেরকে নিজের অনুগ্রহে চিরন্তনী আবাসস্থল দান করেছেন এবং আমাদের কোনো দুঃখ বা ক্লান্তি নেই। সহিহ মুসলিমের একটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জান্নাতে যাবে তাদের সর্বদা সচ্ছল অবস্থা থাকবে, দারিদ্র এবং অনাহারে কষ্ট পাবে না, তাদের পোশাক কখনোই পুরানো হবে না, তাদের যৌবনও কোনোদিন শেষ হবে না। জান্নাতে কোনো অশ্লীল কথা শোনা যাবে না। পৃথিবীতে যত ঝগড়া ফ্যাসাদ তা হলো স্বার্থপরতা, অহংকারী এবং হিংসার কারণে সংঘটিত হয়ে থাকে।
জান্নাতে স্বার্থপরতা, অহংকার, হিংসা ইত্যাদি কোনো কিছুই থাকবে না। তাই সেখানে গীবত, পরনিন্দা, পরচর্চা, ঝগড়া, বিবাদ, অশ্লীল কথাবার্তা ইত্যাদি কিছুই থাকবে না। সেখানে শুধু সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিরাজ করবে। যা পেতে ইচ্ছে করবে তাই তাকে দেওয়া হবে। পৃথিবীতে কোনো জিনিস পেতে হলে বা ভোগ করতে চাই জিনিসের জন্য চেষ্টা বা শ্রম, কোনো কোনো ক্ষেত্রে টাকা, কিন্তু জান্নাতে ইচ্ছে হওয়ার সাথে সাথেই সে জিনিস আপনার সামনে চলে আসবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই সাক্ষী দিয়েছেন, সেখানে তোমরা যা কিছু চাও তাই পাবে এবং ইচ্ছা করবে সাথে সাথেই তাই চলে আসবে। এটা হচ্ছে ক্ষমাশীল এবং দয়াবান আল্লাহর তরফ থেকে মেহেরবানি। সূরা হামিম আস-সিজদা আয়াত তিরিশ একত্রিশ। একবার এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে কি ঘোড়াও পাওয়া যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা যদি তোমাকে জান্নাতেই প্রবেশ করান, তবে সেখানে লাল ইয়াকুব পাথরের ঘোড়াও যদি তুমি আরোহণ করতে চাও, তা তোমার ইচ্ছা অনুযায়ী জান্নাতে ভ্রমণ করাবে। এটি একটি দীর্ঘ হাদিস। এ হাদিসে আরও বলা হয়েছে, আল্লাহ যদি তোমাকে জান্নাতবাসী করেন তবে তুমি যা চাইবে তাই পাবে। যে সমস্ত বস্তু দেখে তোমার মন খুশি হয়ে যাবে এবং চোখ জুড়িয়ে যাবে, তার সমস্ত কিছু তোমাকে দেওয়া হবে। মেশকাত শরীফ। অন্যত্র বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, এবং সেখানে তাদেরকে নিয়মিতভাবে সকাল সন্ধ্যা খাদ্য পরিবেশন করা হবে। সূরা মরিয়ম আয়াত বাষট্টি। পৃথিবীতে যদিও কোনো ব্যক্তি সম্পূর্ণ সুখ লাভ করতে পারে না, তবুও যতটুকু পায় তার মধ্যে প্রতিটি মুহূর্ত ভীত সন্ত্রস্ত থাকে, চোর, ডাকাত, প্রতারক এবং মৃত্যুর ভয়ে। কিন্তু জান্নাতের নিয়ামত এবং সুখ ভোগ কোনো কমতি হবে না। অন্যত্র বলা হয়েছে, চিরস্থায়ী জান্নাতসমূহ, যার দ্বারগুলো তাদের জন্য উন্মুক্ত হয়ে থাকবে, সেখানে তারা ঠেস দিয়ে বসবে এবং প্রচুর ফল এবং পানীয় চেয়ে পাঠাবে। আর তাদের নিকট লজ্জাশীল সমবয়স্কা স্ত্রীও থাকবে। এ জিনিসগুলো এমন যা তোমাদের নিকট ওয়াদা করা হয়েছিল। এটা আল্লাহর দেওয়া রিজিক, কোনোদিন শেষ হয়ে যাবে না। সূরা সাদ আয়াত পঞ্চাশ। হে আল্লাহ, আমাদের সবাইকে ইমানের সাথে চলার তৌফিক দান করুন। আমিন।